দৃষ্টি আকর্ষণ করি আইসা জ্যোতিষ্মিতা রাগিনী, রামকৃষ্ণ ভকত, লব কুমার রায় ইতিমধ্যে আমার মাঝত আসি পাইছে।
Hello, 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 test, hello, hello, hello. জয় জয়তে শ্রদ্ধার 10 জনক বেশমার আন্তরিক শুভেচ্ছা আর অশেষ ধন্যবাদ জানালু। জানেয়া মুই কয়েকটা কৌতুক পরিবেশন করিম। আশা করং মোর কৌতুকে তোমরাগুলাক হাসির খোরাক যোগাবে। আর হাসি হইছে ঔষধ আছে, সব থাকি দামি ঔষধটা হইছে হাসি। প্রাণ খুলি হাসিবার পাইলে অনেক অসুখত থাকি এমনি মুক্ত পাওয়া যায়। তা তার জন্যে মুই তোমরাগুলাক অল্প হাসার চেষ্টা করিম। যদি হাসাবার পান, তাহলে হাততালি দিয়া মোক উৎসাহ যোগাবেন, আর যদি না পান, তাহলে গালি দেন, মুই আস্তে করি নামি যাই। তো ঠিক আছে, ফার্স্টে মুই একটা কবা চাং যে কতগুলো ছাওয়া আছে বাড়িত, বাপ মায়ের অতি আদরের, মানে ঝড়িত যাবার দেয় না, রোদত যাবার দেয় না, বাতাসতও যাবার দেয় না। ছাওয়াটা আস্তে আস্তে কি হয়? আজলা হয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ,
মানে গৌরীপুরের ছাওয়া গৌরীপুরটাই ভাল করি দেখে নাই, বয়স হয়ে গেছে এতে 20-25। তো একদিন ছাওয়াটা দৌড়ি আসিল, হাপসি দৌড়ি আসিল, আসি এর বাবাক কয়, "বাবা, বাবা, এ বাবা।" ও দেখ, শোনে না। "বাবা।" কি হইছে বা?
মেয়েটা,
ওই মোক না, মোক দেখিস না, মোর ভিটি দেখিস না, মোর না দাড়ি টাড়ি গজাইছে, তাও দেখিস না। তা কি হইছে তা? মোক বিয়ে দে, মুই বিয়ে করাইম।
ওই দেখ।
কয়, "বিয়ে করাইবে? যে চেহারা হইছে তোর, তোক বা কোন চেংড়ি পছন্দ করে?" কয়, "মুই ঠাকুমাক বিয়ে করাইম।" পাগলা ছাওয়া, তোর ঠাকুমা মোর মাও। ও, এলা বাঙেল বেশি হইল। তুই যে মোর মাক বিয়ে করাছিস, মুই কোনো কইছং? এলা তোর মাক মুই বিয়ে করাইম, তে এলা কেন ফাঁসি গেল? তুই যে মোর মাক বিয়ে করাছিস, মুই তো কোনো কং নাই, মুইও তেলা মোর ঠাকুমাকে বিয়ে করাইম। ধন্যবাদ। এলা আজলা ছাওয়ার কথা। তো এলা এই মোবাইল ফোন, মোবাইল ফোনটা দেখবেন সচরাচর প্রত্যেক ঘরতে মোবাইল ফোন আছে। সেটা প্রয়োজন সাপেক্ষে হোক বা অপ্রয়োজনীয়ভাবে হোক, অন্য কিছু না থাকলেও মোবাইল ফোনটা আছে, মানে ফোনের প্রচলনটা আছে। তো আমার গাঁয়ের এক ভেদো কাকি, উই কোনোদিনও ফোনত কথা কয়া পায় নাই। আর কাকা কাম করে গুয়াহাটির এক বিখ্যাত ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রির মধ্যে ক্রোড় ক্রোড় টাকার ট্রানজ্যাকশন হয় দিনত। তা কাকা যাবার সময় কয়, "কইরে শুনছিস, ওই ফোন নম্বরটা রাখি দে, কোনো কর বেকর হইলে, তাল বেতাল হইলে এই নম্বরত ফোন করলে মোক পাবু।" কাকি নিয়ে ওই চালের মাথাত গুঁজি থুইছে ফোন নাম্বারটা। তারপরে কাকা তো গুয়াহাটিত গেল। এমন করি 1 মাস 2 মাস পার হয়ে গেল, কাকি আর পায় না সংসার চলের। এ পাশে গরুর খ্যান নাই, এ পাশে বেচন গাড়া খায়, এ পাকে মধ্যম ছাওয়াটার জ্বর, এ পাকে স্কুলের ফিস দেওয়া খায়, বাকি দোকানত থাকি পয়সা চায়, চাউল ফুরেছে, চাউল বাকি না দেয়, নানান ঝামেলা। তখন কাকির মনে পড়িল যে আচ্ছা ঠিক আছে, উংড়ে না যাওয়ার সময় কইছি যে এই নাম্বারত ফোন করলে মোক পাবু, তা মুই ফোন করং। তা ওই ফোন করং বুলিয়ে ওই নাম্বারটা নিয়ে ওই গৌরীপুর যাইবে, যায়া কারো পিসিওত যায়া কইবে যে মোক এই ফোনটা লাগে দাও, মুই তোর কাকার সাথে কথা কই। তা ফোন নম্বর নিয়ে আসি আছে। এমন সময় গৌরীপুর কলেজ পড়া, পিবি কলেজ পড়া একটা চেংড়া ওই পাকে যায়া আছে, অপোজিট ডিরেকশনত যায়া আছে। এলা দেহে ভেদো কাকি, ধাপাস করি সাইকেল থাকি নামিয়ে কয়, "কাহি, কুড়ি যান?" কয়, "দেখ তো বা, মোর এলে কি শৃঙ্খলা, কি শৃঙ্খলাত পড়ছং। ওই তোর কাকা না গৌহাটি গেছে, আজ কতদিন হয়, না কোনো খবর, না কোনো কি, না পয়সা পাতি পাঠায়, মোর এলে কি শৃঙ্খলাত পড়ছং।" তাই কলেজের ছাওয়াটা কইছে, "কাহি, তোমরা তো ফোনত কোনোদিন কথা কন নাই, তাই মেইন মেইন কথাগুলো একটু তাড়াতাড়ি কইবেন, বেশি সময় নিলে কিন্তু বিল বেশি উঠবে, মেলা টাকা যাইবে।" ওই মন্তর দিয়ে চেংড়া তো চলি গেল। ইয়ে আসি পিসিওয়ালাক কইল, "দে তো বা, এটা নাগেয়া।" তা পিসিওয়ালা লাগে কয়, "ধরো।" কয়, "বা, কথা তো কয় না, খালি কেনা টোটটোড়ায়।" কয়, "ধরি থাকো, কানত ধরি থাকো, কথা কইবে।"
হ্যালো। আর তোমরা এলা কি আরম্ভ করছেন? তোমরা এলা কি আরম্ভ করছেন? মোক কি শৃঙ্খলা ফেলাইছেন? মুই তো তোমাক বিয়ে করে কি পাইলং মুই? মোর জীবনটা তোমরা হত্যা করলেন। তোমরা, এই শোনো, তোমরা যেটা আরম্ভ করছেন না, মুই জন্য তোমার সংসার করি খেয়া আছং। এই শোনো, ওই বেসন নাই, ওই বেসন নাই, বেসন গাড়া নাগে, ওই গরুর পোয়াল নাই, পোয়াল ফুরেছে, লক্ষণ বাকি না দেয়, ওই 10 কেজি চাউল কয়দিন খামো, 10 কেজি চাউল কয়দিন খামো? ওই আগে পয়সা না দিলে আর বাকি না দেয়। তোমার তো, তোমার কি বাড়ি আসবে না আসবে? তবে ছাওয়া পাওয়ার কথা তোমার মনে পড়ে না? ও হ রে, ও হ রে, মোর সংসার করিয়া হইছেন রে। এই বাপ মা মোর এই গোটেটা হাতত তুলি দিয়ে মোর জীবন ধ্বংস করিল, ওই গোটেটা হাতত তুলি দিয়ে মোর জীবন ধ্বংস করিল। এই শোনো, তো তোমরা যে এই গুয়াহাটি গেছেন, আর বাবুর জন্য একটা আনসার পাঠা দিবে না? আর শোনো, ওই ইয়ে না, বাবু হইছে, বাবু হইছে, বাবু হইছে, সবাই কয় হাসপাতালত যাও, হাসপাতালত যাও। মুই হাসপাতালত যাং নাই, ওই গেদরের মা ঘর ঢুকছে, ঢুকিয়ে ভালে ভালে হইছে, একে অবিকল তোমার নাখানে হইছে। ওই শোনো, ওই তোমরা কোনদিন আসবেন কন, বাবুর কথা মনে পড়ে না? ওই বাবুক দেখলে তোমাক দেখা নাগে না, একে তোমার মতন মুখ নাস নাস নিয়ে হইছে। ওই শোনো, আনসার আনেন। আর তোমার কি এলা আরম্ভ করছে? মুই এমন পাওয়ার না, মুই তোমার কি সোনা গয়না টাকা পয়সা চাইছং? সব কথা ভাঙে কইল, কওয়ার পরে পাখি কয়, "হ্যালো, আপুনি কাক বিচাৰিছে বাৰু?" অ মা, তোমরা তে কাই? তোমরা মোর ভাতার নোয়ান? আইয়ো, আইয়ো, মুই এলা কাক কনু? তার মানে ওই পাকে যা ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির বিখ্যাত মালিক কমলেশ কাকতি। মানে ইন্ডাস্ট্রির মালিকে যে ধরছে, খালি হ্যালো কইছে, ইয়ে মেইন মেইন কথাগুলা কওয়া খায়। সমস্ত কথা কইল, বাবু হইছে, অমুক হইছে, তমুক হইছে, গেদরের মা ঘর ঢুকছে, হাসপাতালত যায় নাই। তারপরে এখন লাস্ট কমলেশ কাকতি কইল, "হ্যালো, আপুনি কাক বিচাৰিছে বাৰু?" হ্যাঁ, মা, তোমরা তে কাই? তোমরা মোর ভাতার নোয়ান? আইয়ো, আইয়ো, মুই এলা কাক কনু? ধন্যবাদ, ধন্যবাদ।
ওই যে বউটা, ওই যে। এইটা সিলেট দিল। হ্যাঁ, হ্যাঁ, এইটা সিলেট দিল। হ্যাঁ।
শিল্পী ইতিমধ্যে আসি পাইছে, উমরা স্টেজত গান পরিবেশন করবে। মুই তো এখানে লোকেল ছাওয়া, আরো কবার পাইম পরে।
রঞ্জিত বিশ্বাসক মুই আর একবার একনা জোরদার কৌতুক কবার বাদে আমার কমিটির তরফ থাকিয়া আটোস আবদার জানালুং।
ঠিক আছে, মুই আরেকটা কং।
রঞ্জিত বিশ্বাসের জন্য আরেকবার জোরে হাততালি।
ঠিক আছে, তাহলে মুই আরেকটাই কং, মোর বেশি ভাল লাগাটা, যে আগত দেখবেন, এলা মোবাইল হয়া অনেক জিনিস না হওয়া হয়ে গেছে, ক্যামেরা নাই, টর্চ নাই, রেডিও নাই, এমন মেলা জিনিস নাই মোবাইল হওয়ার সাথে সাথে। তো আগত আমরা রেডিওর প্রোগ্রাম শুনছিলাম, রেডিও সেন্টার সার্চ করছিলাম, কোনটা ভাল লাগে ওটা শুনবো। তো সময় সময় আমরা কি করছি, রেডিওর একটা পার্টিকুলার সেন্টার খুঁজতে আমরা ডিস্টার্ব অনুভব করছি, মানে সেন্টারটা পায় আর না পায়, পাওয়া না পাওয়ার মাঝত। তো জাস্ট মুই রেডিওটা স্টার্ট করি দেন, এই আমার রেডিও, ধরো এটা টার্নিং, এটা রেডিও।
Good evening. The news read by Mr. Hari Singh Patil. The President of India, Pratibha Devi Singh Patil, said that nowadays we are doing everything to improve our condition. বিবাহ করিবার মন। আঙায়ক সায়েঙ্গা নাঙি নামাগে ভাষা মাখোবা। আঙ্গায়ক সায়েঙ্গা নাঙি নামাগে। ও রূপার তাবিজ ভরা লাখি ম্যাগি চাও চাও রা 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 রা। ও রূপার তাবিজ ভরা লাখি ম্যাগি চাও চাও রা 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 রা। अब खबर छ। समाचार पत्रहरूलाई कल काश्मीरमा रसगुल्ला निकालेका छन्। उसमें एक रसगुल्ला मर जानेको छ। पृथ्वीको लागि सबका आसुरिक वस्तु और एक आसुरिक वस्तु आलु तरकारी। वो कैसे सिंगरा में प्रवेश गरेका छन्? समाचार पूरा भयो।
তো শ্রোতা বন্ধু, জাহাঙ্গীর আলম পরিচালিত, আতোয়ার রহমান পানু নিবেদিত HMV-র সৌজন্যে এইবারের নতুন ছবি, রঙিন ছবি ও রোমান্টিক ছবি, প্রেমের ছবি, যন্ত্রণা, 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 যন্ত্রণা। তাই ইলিয়াস কাঞ্চন ছুটছেন তার প্রেমিকা নবাগত নায়িকা অঞ্জু ঘোষকে প্রেম নিবেদন করতে। কিন্তু কি হলো? মায়ার সংসার। তাই মায়ার সংসারে আগুন লাগালো তার এই ছোট্টবেলার বন্ধু মিন্টু, মিন্টু, মিন্টু।
বিদ্যাপন তরঙ্গে যন্ত্রণা ছায়াছবির ভিত্তি করে বিশেষ অনুষ্ঠানটি শুনলেন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। খুদা হাফেজ।
আর একটা কয়া যাং, ওকে? 1994 মুই যখন TTC second ইয়ার, তখন মুই বিএন কলেজ থাকি এক স্যারের কাছে নোট নিয়ে আসি আসলুম হাঁটি হাঁটি। এমন সময় বিএন কলেজ গেটে, বিওসি মোড় থাকি বিএন কলেজ গেটে একটা হরিজন পট্টি আছে, ওটাই আসি দেখো এক হরিজন দাদা আর এক হরিজন বৌদি মাজত সেই কেচাল লাগছে, মানে যেটা খাওয়া খায় পুড়ে খাইছে, খায়া এখন দুই দাদা বৌদি মাজত সেই কেচাল লাগছে। তো দাদাটা কবা লাগছে,
"साला कुत्ता के बच्चे, तू हमके चिन्हत नहीं है, तू हमके चिन्हत नहीं है। हम मुस्तान के बच्चा, हम मुस्तान के बच्चा।
हम तुहार के साथ संसार ना करब, साला कुत्ता के बच्चा, तो तेरा माई के घर चला जा।
তখন বৌদিটা কয়, हाँ, हम जाए, हम जाए, हम तुहार के साथ संसार ना करब, हम अभी और इसी पर चला जाए, लेकिन मेरा पहला जैसन था वैसन बना दे तब हम जाए। धन्यवाद, धन्यवाद।
না, ওনারে দেখে চিনা চিনা লাগলো, আমিও চিনা চিনা লাগছে। তো এখানে।
ধন্যবাদ রঞ্জিত কুমার বিশ্বাসক। আমরা এলা মঞ্চত স্বর্গীয় মালতীবালা রায় স্মারক কোচ রাজবংশী লোকনৃত্য ময়নার বাদুরবাদের যায় প্রথম স্থান পাইছে, উমাক মঞ্চত এখান নাচ দেওয়ার বাদে অনুরোধ জানাইলং। আর তারপরে পরে স্বর্গীয় অর্জুন চন্দ্র রায় স্মারক রাজবংশী কইনার যায় প্রথম স্থান পাইছে, উমাকও তৈরি থাকার বাদে অনুরোধ জানাইলং। আর তারপরে স্বর্গীয় নারায়ণ রঞ্জন রায় স্মারক লোকগীতার যায় প্রথম স্থান পাইছে, উমাকও এখান গান পরিবেশন করার জন্যে আমরা অনুরোধ জানাইলং। আর এরপরে স্বর্গীয় দেবেন চন্দ্র রায় স্মারক লোকগীতার যায় প্রথম স্থান পাইছে, উমেকও এখান গান গাবার জন্যে আমরা অনুরোধ জানাইলং। স্বর্গীয় মালতীবালা রায় স্মারক কোচ রাজবংশী লোকনৃত্যর ময়না বাদুরবাদে যায় প্রথম স্থান পাইছে, উমাক আমরা মঞ্চত আসার বাদে অনুরোধ জানাইলং।
লাস্টে হাল্লা না হলে, প্রত্যেকবার তো হাল্লা লাগে লাস্টে।
রাজবংশী ময়না, কইনা লোকগীতার প্রথম স্থান পাওয়া, স্বর্গীয় নারায়ণ রঞ্জন স্মারক রাজবংশী লোকনৃত্যর প্রথম স্থান পাওয়া, আর স্বর্গীয় দেবেন চন্দ্র রায় স্মারক রাজবংশী লোকগীতার প্রথম স্থান পাওয়া, আর স্বর্গীয় ক্ষিতীন্দ্রনাথ অধিকারী স্মারক গোয়ালানি দলীয় নৃত্যর প্রথম স্থান পাওয়া গুলানক আমার মঞ্চত এখান করি
বসি থাক, নাহলে না পরে চেয়ার নিয়ে যাবে গা। চেয়ার পা। ওটাই তো কথা, ওখানে গেছে গা তুই চলে যা।
মঞ্চত আমরা সাতখান প্লাস্টিকের চেয়ার দেওয়ার বাদে আমার কার্যকর্তাগুলো অনুরোধ জানালুম। বৃহত্তর গৌরীপুর বেশমা উদযাপন সমিতির আজকে চতুর্থ দিনের কার্যসূচি মতে এলা আমরা সাংস্কৃতিক সন্ধ্যার যে যে আমার কার্যসূচি মতে আছে সেই মতে আমরা এলা আমার কাজের হালখান আগুয়াই নিয়ে যাব।
হ্যাঁ বাবুর
আমার বিভিন্ন প্রতিযোগিতার প্রথম স্থান পাওয়া শিল্পীগুলো মঞ্চত এখান করে নিজের নিজের গান নাচ দিবার বাদে আমরা বৃহত্তর গৌরীপুর বেশমা উদযাপন সমিতির তরফ থাকিয়া আটুজ আবদার জানাইলাম।
কিসের ঘাটা, কিসের ঘাটা?
যদি কেউ আছেন আমার মঞ্চের সম্মুখে আসিয়া দেখা করে পান। ধন্যবাদ।
কি রে, অনেক কিছু হয়েছে নাকি আবার?
কতগুলো বয়স্ক মানুষ আছে, মোর সেন্স এখন খারাপ।
হ্যাঁ, মানুষ কি দেখে না কিছু না।
সত্যজিৎ দা, সত্যজিৎ দা, সত্যজিৎ দা,
কি করলো, কি করলো? চেয়ারটা উঠাই নিল, কি করলো? চেয়ার নিল না ওরে। আর এখন উঠাই দিত। ওই সামনে গুলি বসতেছে না, ওই যে বউগুলি আছে ওরা নিয়ে নিল।
এইবার আমরা মঞ্চ আমন্ত্রণ জানাবো।
এইবার আমরা মঞ্চত
উনি দেওয়ান।
আমার খ্যাতনামা শিল্পী লব কুমার রায়ক দেখির পামো আর উয়ার সুন্দর সুন্দর গান শুনির পামো। সেই জন্যে লব কুমার রায়ক মঞ্চত আসিবার বাদে আমরা অনুরোধ, আটুস আবদার জানাইলং।
দেওয়ানি, দেওয়ানি।
হ্যাঁ।
ওকাতে দেওয়ানি। বাড়িতে চেয়ার ধরেছে।
উয়ার পরে পরে আমরা
ওই এখন কেমন হাল্লা বাজছে।
হাল্লা বাজাতে তো পারবি।
ভাই, এখন তো চাই বসছে। কখন থেকে মাটি বসছে। তাই হবে কথা বলছে।
এই, ওই চেয়ারে ভয় না, টাইনা নিয়ে যাবো গা চেয়ার। হ্যাঁ, চেয়ার ধরে গেছি, থাক, না টান নিয়ে যাবে। আমার প্রত্যেকবারেরই কথা, হাল্লা একটা না হলে ভালো লাগে না। উনি পাড়া অবস্থা আছে, মিতালি আসেনি। হ্যাঁ, মিতালি আসেনি। খালি।
ভূদেশ ওরফে শৈলেন চন্দ্র রায় মামাক অল্প মোর এটে আসার জন্য অনুরোধ জানালং। শৈলেন চন্দ্র রায় মামা, তুই অল্প মোর এটে আসে লাগে। আমার সাংস্কৃতিক সম্পাদক শৈলেন চন্দ্র রায় মামা অল্প মোর এটে আসে লাগে।
ওই দেখ, ওই দেখ।
শৈলেন চন্দ্র রায়, আমার সাংস্কৃতিক সম্পাদক শৈলেন চন্দ্র রায় মামা অল্প মোর এটে আসির বাদে অনুরোধ জানালুম।
ওরে, আরে, ওর মানুষগুলো দিতে চাই না, না, ওই দেখ। হ্যাঁ, তাহলে।
এলা আমরা মঞ্চত নীলাঞ্জনা রাজবংশী অল্প মোর এটে আইসার জন্যে মুই আটোর জানালুং। নীলাঞ্জনা রাজবংশী অল্প মোর এটে আইসা লাগে। নীলাঞ্জনা রাজবংশী খুব তাড়াতাড়ি আইসা লাগে। বৃহত্তর গৌরীপুর বিশমা উদযাপন সমিতির আজকে চতুর্থ দিনের কার্যসূচি মতে এলা আমরা আজকাল খ্যাতনামা শিল্পীগুলা আসামের বিভিন্ন জায়গা নাম উজ্জ্বল করি আইসা এইবারে শিল্পী মানি শ্রীযুত লব কুমার রায়ক আমরা মঞ্চত দেখা পামু। সেই বাদে লব কুমার রায়ক তৈরি হয়ে থাকার বাদে মুই অনুরোধ জানালুং। আর এর আগে আগে আমরা আমার এই এতদিনের কার্যসূচি গুলানত বা 500 জনিয়া যেটা গোয়ালহারি নৃত্য দল, এই নৃত্য দলক প্রশিক্ষণ করা আর তার সাথে আমার বিভিন্ন কাম কাজত সহায় করা।
ওই দেখ, একটার উপরে আরেকটা নিয়ে বসে।
আমার এই ভাতৃ বহিনীগুলা আর সাথে এই কর্মশালা প্রশিক্ষণ দেওয়া মানিগুলানক মুই মঞ্চত আসিবার বাদে অনুরোধ জানাইম। আর উমার নামগুলা মুই ক্রমে গায়া দিম, উমরা যাতে খুব তাড়াতাড়ি আমার মঞ্চত আসে আমরা একখানা করি সম্বর্ধনা দেব। ধন্যবাদ।
ওই দেখ, কি আবার দিল।
হ্যালো।
আমার মাইকম্যান ভাইক অল্প অল্প সময় মুই সময় চাইছং। মাইকম্যান ভাই, অল্প সময় চাইছং মুই। প্রথমতে আমরা এলা মঞ্চত সম্বর্ধনা জানামো আমার এই এতদিনের কর্মশালা আর 500 জনিয়ার যেটা গোয়ালিনী নৃত্য দলের প্রশিক্ষণ দিছে, এই প্রশিক্ষক মানি শ্রীযুত অশোক চক্রবর্তী দেবক মঞ্চত আসিবার বাদে মুই অনুরোধ জানাইম। আর এই অশোক চক্রবর্তী দেবক আমার জাতীয় গামছা দিয়ে সম্বর্ধনা জানাইবে বৃহত্তর গৌরীপুর বেশমা উদযাপন সমিতির সাধারণ সম্পাদক মানি শ্রীযুত বনমালী রায় দেবে। আর তার সাথে শুভাঙ্গী বর্মন, প্রীতি দেবী, ধৃতি রায়, দীপশিখা রায়, হিমাশ্রী রায়, শিখা রায় আর নীলাঞ্জনা রাজবংশীক মঞ্চত আসিবার বাদে মুই আটোজ আবদার জানালুম। আর উমরেগুলাক সম্বর্ধনা দিবে আমার বৃহত্তর গৌরীপুর বেশমা উদযাপন সমিতির সাধারণ সম্পাদক বনমালী রায় দেবে। মানি অশোক চক্রবর্তী, শুভাঙ্গী বর্মন, প্রীতি দেবী, ধৃতি রায়, দীপশিখা রায়, ইয়াশ্রী রায়, শিখা রায় আর নীলাঞ্জনা রাজবংশী খুব তাড়াতাড়ি মঞ্চত আসিবার বাদে মুই অনুরোধ জানালুম। বৃহত্তর গৌরীপুর বেশমা উদযাপন সমিতির আজকা চতুর্থ দিনের কার্যসূচি মতে এলা আমরা অল্প পরে শুনির পামো আমার খ্যাতনামা শিল্পীগুলার গান।